টেলিভিশন industry র কাজের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার নিয়ে চাপানুতোর চলছিলই। অবশেষে সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে তার সহজ সমাধান করলেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস। উপস্থিত ছিলেন বিভিন্ন চ্যানেলের আধিকারিকরা, উপস্থিত ছিলেন প্রযোজকরা এবং অবশ্যই উপস্থিত ছিলেন সাংবাদিকরা। সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে একেবারে খোলামেলা আড্ডায় উঠে আসলো তার সহজ সমাধান। বিভিন্ন জায়গায় যেখানে শুটিং হয়, অর্থাৎ শুটিং স্পটগুলোতে তাদের খাবার জায়গা, শৌচাগার, এরকম নানান যে সমস্যা টুকিটাকি রয়েছে সেগুলো যাতে সহজেই সমাধান করা যায় এবং সেগুলোর দিকে যাতে লক্ষ্য রাখা যায় তার কথাই উঠে আসলো এই প্রেস কনফারেন্সে।
আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আপনাদের সবাইকে একটি বিশেষ বার্তা দেবার জন্য। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এই ছোট পর্দা অর্থাৎ টেলিভিশন industry তে বিভিন্ন সমস্যা নিয়ে সংঘাত, প্রতিবাদ হয়ে চলেছে। আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পারস্পরিক বোঝাপড়ার অভাব ছিল, এটা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। ফেডারেশনের উদ্যোগে এবং কয়েকজন প্রযোজকের ঐকান্তিক প্রচেষ্টায় আজ সেই লড়াইয়ের জায়গা থেকে এক সৌহার্দ্যপূর্ণ কাজের পরিবেশ গড়ে তোলার শুভ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখানে কেউ কারোর প্রতিপক্ষ নয়। এই ছোট পর্দার দুনিয়ায় কি করে কাজ আরো বাড়ানো যায়, কি করে আরো ভালো কাজের পরিবেশ তৈরি করা যায় এবং সর্বোপরি আপামর টেলিভিশন দর্শকদের মন জয় করা যায়, সেই জায়গায় আজ প্রযোজক, চ্যানেল এবং ফেডারেশন হাতে হাত মিলিয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়েছে। এটা আমাদের একটি যৌথ পরিবার। যে কোনো পরিবারের সমস্যা হয় এবং সেই সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান হয়। আলোচনার মধ্যে সমাধান হওয়া বাঞ্ছনীয়। ওটা হয় আছে, একটু হওয়া করে নেবেন প্লিজ। তাই আমরা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে যৌথ পরিবারে নিজেদের বোঝাপড়ার অভাব হলেও এবার থেকে কোনোভাবে কোনো মতে চলতে থাকা কোনো শুটিং বন্ধ করা যাবে না। এই যৌথ পরিবার নিজেদের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে আলোচনা করে সেই সমস্যার সমাধান করতে হবে। ফেডারেশনের উদ্যোগে এবং একাধিক প্রযোজকের আন্তরিক প্রচেষ্টায় তৈরি হলো এক সৌহার্দ্যপূর্ণ, সহযোগিতামূলক এ পেশাদার কাজের পরিবেশ। এই যৌথ উদ্যোগে সকলেই একমত যে যেসব শুটিং সেগুলো বন্ধ করা যাবে না, যেগুলো চলছে। যদি কোনো সমস্যা হয় তা আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। গত কয়েকদিন আলোচনায় অত্যন্ত ইতিবাচক এবং ফলপ্রসূ হয়েছে। বিশেষত স্টুডিওগুলোতে মহিলাদের জন্য শৌচালয়, কলাকুশলীদের জন্য ক্যান্টিন, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা নিশ্চিত করার বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই বিষয়ে আমি আমাদের যে স্টার জলসা, জি টিভি এবং জি সিনেমা এবং আমাদের Sun T V, Sun Bangla, sorry Sun Bangla, এই তিনটি চ্যানেলকেই আমি এবং তাদের যারা বিজনেসে জানেন তাদের আমার ফেডারেশনের পক্ষ থেকে অত্যন্ত কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাবো যে এই তিনটে বিষয় তারা কিন্তু কোনোভাবেই কম্প্রোমাইজ করতে রাজি হননি এবং তারা বলেছেন যে এবার থেকে চ্যানেলও এই তিনটি বিষয়ের উপরে মনিটরিং করবে, বিশেষ করে মহিলা শৌচালয় বিষয়, এই যে প্রত্যেকটা স্টুডিওতে ক্যান্টিন, অলরেডি আপনারা জানেন যে আমরা প্রত্যেকটি স্টুডিওর মালিককে আবেদন করে লেটার পাঠিয়েছি, মেল পাঠিয়েছি। আমরা অলরেডি প্রত্যেকটা স্টুডিওতে ঘোরা চালু করেছি। আমরা শুনি চ্যানেল এই বিষয়ে একদম পুরো মনিটরিং করছেন এবং আমি খুবই খুশি যে আমাদের পাশে যারা প্রযোজকরা বসে আছেন তারাও বলেছেন যে এই বিষয়ে কিন্তু আর কোনো কম্প্রোমাইজ হবে না বা এই বিষয়ে কোনো আলোচনা হবে না, এটা আমাদের আগামী তিন বা চার মাসের মধ্যে এগুলোকে করতেই হবে। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে সম্মানীয় প্রযোজকরা তাদের মূল্যবান অভিজ্ঞতা ও মতামত ভাগ করে নিয়েছে, যা ভবিষ্যতের উন্নততর পরিকল্পনার সহায়ক হবে। আমরা বিশ্বাস করি এই সহযোগিতামূলক পরিবেশ বাংলার ছোট পর্দা আরও শক্তিশালী ও প্রতিভাময় হয়ে উঠবে। অর্থাৎ আমরা তাদের অনেকগুলো বক্তব্য শুনেছি, কাজ করতে গেলে অনেকগুলো সমস্যা তৈরি হয়, বিভিন্ন সময় কাজ করার সময় হয়, সেগুলো যাতে আমরা সঙ্গে সঙ্গে বসে আলোচনার মাধ্যমে করতে পারি বা একটা টেলিফোনিক কনভারসেশনে ঠিক করে নিতে পারি, সেটাও আমাদের আলোচনা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মাত্র পঁয়ত্রিশ দিনের মধ্যে এবার আমাদের মজুরি বৃদ্ধি আলোচনা সফলভাবে সম্পন্ন হয়েছে। Is a history of our federation. যারা আমরা আমি এই ফেডারেশনে প্রায় পনেরো বছর ধরে আছি, আমি ফার্স্ট টাইম যে এত অল্প সময়ের মধ্যে আলোচনার মাধ্যমে আমাদের যে ওয়েজেস হাইক বা মজুরি বৃদ্ধি, এটা ফার্স্ট টাইম। মানে এটা আমাদের প্রায় সাত মাস, ছ মাস, আট মাস ডিলে ডার্লিং, প্রচুর ঝগড়া ঝামেলা, কিন্তু এবার এতটাই স্মুথ হয়েছে এবং এর জন্য কিন্তু অনেকটাই আমাদের কৃতজ্ঞতা প্রযোজক এবং ফেডারেশন, আমার মনে হয় দুপক্ষের তরফ থেকেই চ্যানেলকে দেওয়া উচিত যে তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন বলে কিন্তু এই মজুরি বৃদ্ধিটা অনেক বেশি স্মুথ এবার হয়ে গেছে। কোনো নিজেদের মধ্যে কোনো সমস্যা হয়নি, আমরা খুব স্মুথলি এটা করতে পেরেছি। এবং আমরা লাস্টে যেটা লিখেছি, সহনশীলতা, লক্ষ্য স্থির রাখা এবং নিজের উপর বিশ্বাস, এই তিনটি শক্তির সাফল্যেই মূল আমাদের চাবিকাঠি। চলুন একসাথে এগিয়ে চলুন। আমরা একটি ত্রিপাক্ষিক কমিটির গঠন করেছি মেগা সিরিয়াল ও ডেইলি সিরিয়ালের সংক্রান্ত বিষয় বিভিন্ন কাজ করার উদ্দেশ্যে বারো জনের সদস্যের একটি কমিটির প্রস্তাব হয়েছে। সেই কমিটির তিন তিনটি অংশগ্রহণী যে চ্যানেলস, অর্থাৎ সান বাংলা, স্টার জলসা এবং জি বাংলা, এই তিনটের পক্ষ থেকে দুজন করে থাকবেন এবং আমাদের ফেডারেশনের পক্ষ থেকে তিনজন, আমাদের কার্যকরী সমিতির ওয়ার্কিং কমিটির পক্ষ থেকে তিনজন থাকবে এবং প্রযোজকদের পক্ষ থেকেও তিনজন থাকবে। এবং মাননীয় শ্রী স্বরূপ বিশ্বাস মহাশয় এবং সম্মানীয় মাননীয় শ্রী নিসপাল সিং রানে, এই দুজন মিলে এই টোটালটাই কোঅর্ডিনেশন করবেন, অর্থাৎ সমন্বয়কারী হিসেবে হবেন। চ্যানেল, ফেডারেশন এবং প্রযোজকদের পক্ষ থেকে আপনাদের সকলকে অন্যত ধন্যবাদ এবং শুভেচ্ছা। নমস্কার।
এবার আমি বলবো যে আমি প্রযোজকদের পক্ষ থেকে আমি সম্মানীয় শ্রী প্রযোজক সুশান্তকে দাসকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বাংলায় টলিউড ফিল্ম industry তে টেলিভিশন খুব বড় একটা উইং।
নিয়ে যাও, নিয়ে যাও, উপরে নিয়ে যাও, নিয়ে যাও।
সিনেমা, ওটিটি, টেলিভিশন, যে মাধ্যমটার অনেকটা অংশ জুড়ে টেলিভিশন মাধ্যমটা রয়েছে। এতগুলো চ্যানেলের যে কটা সিরিয়াল চলছে, সে সিরিয়ালগুলোর সাথে অনেক মানুষ জড়িয়ে আছে। শুধু প্রডিউসারদের ইনভলভমেন্ট নয়, তার সাথে ফেডারেশন, টেকনিশিয়ানস, অনেক চ্যানেল এবং একটা বড় অঙ্কের বড় অঙ্কের অর্থনীতি এটার মধ্যে জড়িয়ে আছে। এই জায়গাটাকে খুব ভায়াবল এবং স্ট্রং করবার প্রয়োজনীয়তা এসছে, ডিফিকাল্টিও এসছে। আমাদের প্রত্যেক দিন নতুন করে কন্টেন্ট থেকে শুরু করে দর্শকের পছন্দ অপছন্দ যেমন তো ঠিক করে দেখতে হচ্ছে, তেমনি বাজার, মার্কেট সমস্ত কিছুও দেখতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে টেলিভিশন নিয়ে প্রডিউসার্স এবং ফেডারেশনের যে সংঘাত, যেটা নিয়ে স্বরূপদা বলছিলেন, আমি সেই আলোচনায় যাচ্ছি না। ওরকম সংঘাত হয়েই থাকে, কারণ যে কোনো পরিবারেই সংঘাত হয়, এখানেও সেটাই হয়েছে। কিন্তু এই সংঘাত মিটিয়ে আজকে আমরা সবাই এক জায়গায় এসে পৌঁছেছি এবং আমরা এই টেলিভিশন মাধ্যমটাকে আরও বড় করবার জন্য কী কী করতে পারি সেই নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছি এবং তাতে প্রত্যেকটি পক্ষ যেভাবে এগিয়ে এসছে, প্রত্যেকটি পক্ষ যেভাবে এই industry র এই উইংটাকে নিয়ে বড় করে ভাবনা চিন্তা করছে, সেটাকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং আগামী দিনে সবাই একসাথে হাত মিলিয়ে একসাথে হয়ে আমরা যদি আরও অনেক বেশি কাজ, কাজের সংখ্যা বাড়াতে পারি এবং শুধুমাত্র আজকে বাংলা সিরিয়াল নয়, অনেকেই জানবেন হয়তো যে বাংলা টেলিভিশন চ্যানেল থেকে অনেক কন্টেন্ট ন্যাশনালি তৈরি হচ্ছে, অন্যান্য রিজিওনাল মার্কেটেও আমাদের এখানকার তৈরি হওয়া গল্প সেখানে তৈরি হচ্ছে। ভারত ভারতবর্ষের কন্টেন্টের মার্কেটে বাংলার একটা প্রেজেন্স আছে, বাংলার গল্পের, বাংলার ভাবনা চিন্তার, যেটা আগামী দিনে কিন্তু আমরা এটারও একটা ব্যবহারযোগ্য জায়গায় পৌঁছবো। আগামী দিনে আরও অনেক বেশি কাজ বাংলার বুকে নিয়ে আসার চেষ্টা চলছে, আরও বেশি অন্যান্য প্রদেশ থেকে কাজ আনবার চেষ্টা চলছে, যেটা নিয়ে আমরা সবাই ভাবছি। তো এই হাতে হাত মিলিয়ে কাজ করবার জন্য যে পরিবেশ দরকার, কারণ আপনারাও অনেকবার অনেকভাবেই বিভিন্ন রকম সংঘাতের খবর লিখে থাকেন। আজকে একটা সবাই মিলে আমরা একসাথে একসাথে হয়েছি এবং হাতে হাত মিলিয়ে কাজ করার কথা বলছি, এটাও খুব ভালো করে গুছিয়ে লিখুন, এটুকুই বলতে চাই।
একটা পরিবারে যখন আমরা থাকি, সবাই মিলে কাজ করছি, whether it is federation, producers, channel, artist, সবাইকে নিয়েই কাজটা হয়। তো আমরা না শুটিংয়ে না বেশি টাইম স্পেন্ড করে থাকি অ্যাজ কম্পেয়ার টু আমাদের ফ্যামিলি লাইফে যতটা টাইম স্পেন্ড করি। তো সেই জায়গার থেকে এইটা হওয়াটা is very healthy আমার মনে হয়, যে আমরা কিছু চাইলাম, ওনারা কিছু চাইলো, বাট এখন আমরা আর ওনারা নেই এই ব্যাপারটা। এটা খুব সুন্দর একটা কথা সেদিনকে রানে বলেছে যে একটা ব্রেথেই আমরা এই কথাটা বলবো। আমরা তখন যখন বলি ফেডারেশন, তখন আমরা বলবো federation, producers, channel, artist, all of us together. So আমার মনে হয় এইটা is the main thought of having this meeting here, যেটা স্বরূপদাও বললেন যে খুব খুব ভালোভাবে অ্যামিকেবলি ওভার চা, চানাচুর, লটস অফ গল্প, আড্ডা, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা একটা খুব হেলদি একটা জায়গায় পৌঁছিয়েছি। অ্যান্ড অনেস্টলি এইটা চ্যানেলের সাপোর্ট ছাড়া পসিবল হতো না, because আজকের দিনে দাঁড়িয়ে we all want that এই industry টা গ্রো করুক। আর সত্যি তাই যে television is a very strong part of the entertainment industry, এটা ডিনাই করা যায় না। তো সেই জায়গা থেকে to work amicably in a healthy manner, in a good environment, in a very sanitable environment, যেটা স্বরূপদা বললেন that we have to ensure that uh, specifically toilets, eating spaces, এটা যেন হাইজেনিক হয়, সেই জায়গাগুলো আমরা সবাই অ্যাজ প্রডিউসার্স করব, স্টুডিও নার্স করবে। Federation has taken this initiative to make sure that we work in a very healthy, clean and sanitable environment. তো আমাদের এইটাই চেষ্টা থাকবে that uh, we all work together for the growth of this industry. Thank you.
আমাদের এই মুহূর্তে প্রায় সাতজন প্রযোজক হিন্দিতে কাজ করছেন, হিন্দি সিরিয়ালের উপর কাজ করছেন মুম্বাইতে। আমরা প্ল্যানিং করছি, আশা রাখি আপনাদের আমার একটা সাংবাদিক সম্মেলন খুব শিগগিরই করতে পারবো, যেখানে সমস্ত হিন্দি কাজগুলো এবার থেকে কলকাতাতেই হবে। তারও একটি প্ল্যানিং আমাদের শুরু হয়েছে। আজকে প্রাথমিক পর্যায়ে এখানকার বাংলার যে বিষয়টি সেখানে আজকে ফাইনালাইজড হলো। মজুরির একটা ভালো পরিমাণ বৃদ্ধি হয়েছে। ধন্যবাদ জানাবো আমাদের ফেডারেশনের পক্ষ থেকে প্রযোজক এবং চ্যানেলকে যে তারা কলাকুশলীদের পাশে দাঁড়িয়েছেন এবং কলাকুশলীদের একসাথে এই মুহূর্তে প্রযোজক, কলাকুশলী এবং চ্যানেল একসাথে এই কাজটি করছেন। এবং আগামী দিনেও আরেকটি সাংবাদিক সম্মেলন করে আমরা আমাদের সমস্ত যে হিন্দি কাজগুলো চলছে এবং আমরা চেষ্টা করব সাউথ থেকে অনেকগুলো কাজ এই কলকাতা শহরে নিয়ে আসতে, আমাদের এখানে কাজগুলো করতে, আমাদের এই tollywwod industry কে আরও বিশাল বড় করার জন্য। সবাইকে ধন্যবাদ। আলোচনা শুরু হয়েছে, যা হবে আপনার সাংবাদিক সম্মেলন আবার করব, করে সবাইকে বলবো। এই মুহূর্তে আমাদের যেটা বৃদ্ধি হয়েছে সেটা হচ্ছে তিরিশ শতাংশ বৃদ্ধি হয়। মিটিংটা হচ্ছে হচ্ছে প্রযোজক যারা ছোট পর্দায় করেন তারা সবাই এসছেন, একজন আসেননি, শৈবাল ব্যানার্জি এই মুহূর্তে বম্বেতে আছেন, স্নেহাশিস বাবু আসেননি, তিনি অসুস্থ। পরিচালকদের মিটিং বাইশ তারিখ, আপনাদের সবাইকে বলি বাইশ তারিখ সেকেন্ড সানডে আমাদের পরিচালকদের সঙ্গে চায়ের আড্ডা আছে, অবশ্যই সবাই আসবেন।
বাংলা বিনোদন দুনিয়ায় টেলিভিশন industry একটা বড় জায়গা জুড়ে আছে। ইতিমধ্যেই বেশ কয়েকজন প্রযোজক মুম্বাইতে তাদের হিন্দি প্রজেক্টের শুটিং করছেন এবং সেই ধরনের আরও পরবর্তীকালে আরও প্রজেক্ট যেগুলো হিন্দিতে হবে সেগুলো যদি কলকাতাতেই শুটিং করা যায় সে কথাও ভাবছে ফেডারেশন, এবং তার জন্য প্রযোজক ফেডারেশন একেবারে যৌথভাবে বিভিন্ন পন্থা অবলম্বন করছেন। এখন আগামী দিনে সবাই আরও ভালো কাজ, বেশি করে কাজ, সেই দিকেই মুখিয়ে রয়েছে। দেখতে থাকুন Artage TV H D.